বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত, শুভেচ্ছা। বন্ধুরা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্যের দ্বিতীয় দফা বৈঠক আজকে শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা এই বৈঠকের উদ্বোধন করেছেন। তিনটি রাজনৈতিক দল বাদে সবগুলো রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, নিক্কেই এশিয়া ফোরামে প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে একটি বক্তব্য এসেছে যে একটি মাত্র দল ডিসেম্বরের আগে নির্বাচন চেয়েছে, যেটা ঠিক নয়। আজ সোমবার বিকেলে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা শেষে সন্ধ্যায় সাংবাদিকদের কথা বলেন নুরুল হক। নির্বাচনের বিষয়ে নুরুল হক বলেন, প্রধান উপদেষ্টার ঘোষণার বলা আছে আগামী ডিসেম্বরের মধ্যে থেকে পরের বছরের জুনের মধ্যে নির্বাচন আয়োজনের কথা। কিন্তু তিনি বলেন, বিএনপি সহ আমরা বেশ কিছু রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছি। ওটা প্রধান উপদেষ্টা ঘোষিত রোডম্যাপের মধ্যে আছে। যেহেতু সংস্কার কমিশন ইতিমধ্যেই তাদের প্রস্তাবগুলো চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে, এখন চাইলে ডিসেম্বরের আগে নির্বাচন হতে পারে। এদিকে বৈঠক শেষে বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছে। আর জামাত ইসলামের নায়েব আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে তারা ডিসেম্বরের থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন চেয়েছেন। এদিকে নুরুল হক নূর বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা বৈঠকে তিনটি রাজনৈতিক দল বা থেকে বাকি সবগুলো দলের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। ওই তিনটি রাজনৈতিক দলের নাম জানতে চাইলে নুরুল হক নূর সাংবাদিকদের বলেন, এটা তিনি বলবেন না, নামগুলো সাংবাদিকদের বুঝে নিতে বলেন তিনি। আমরা ধারণা করছি যে দলগুলো, যেমন তিনি জামাত ইসলামের কথা বলেছেন, যেহেতু তারা ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে, জুনে নয়, এপ্রিলের মধ্যে নির্বাচনের কথা বলেছে। এনসিপি সংস্কার শেষে জুলাই সনদের পরে তারপর নির্বাচনের কথা বলেছে এবং চরমোনাই পীর সাহেবের দলও ডিসেম্বরের নির্বাচনের কথা বলেনি। আমরা অনুমান করছি এটা এই তিনটা দলই ডিসেম্বরের মধ্যে ছাড়া বাকি সবগুলো দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন। সংস্কারের বিষয়ে নুরুল হক নূর বলেন, যেসব সংস্কারের বিষয়ে সবাই একমত হয়েছে সেসব সংস্কার বাস্তবায়ন করা হোক। সব সংস্কার চাইলে এখনই বাস্তবায়ন করা সম্ভব হবে না, কারণ কিছু সংস্কার অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে, কিছু সংস্কার বাস্তবায়নের জন্য সংসদ লাগবে। তিনি বলেন, সেজন্য আমরা বলেছি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যতটুকু সংস্কার করা যায় সেদিকে হাঁটা উত্তম।
তিনি বলেন, উপদেষ্টা পরিষদের কিছু সদস্যকে নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা আপত্তি তৈরি হয়েছে, ফলে উপদেষ্টা পরিষদের পুনর্গঠনও জরুরি হয়ে পড়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে আজকের বৈঠকের জন্য গণ অধিকার পরিষদ সহ 30টি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়। বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই বৈঠকে অংশগ্রহণ করেন। আমরাও মনে করি যে নুরুল হক নূর সত্যি কথা বলেছেন। বিএনপি আগেই বলেছে যে তার দল সহ, অর্থাৎ বিএনপি সহ 53টি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। বাকি দল তিনটি দল মাত্র, এখন নুরুল হক নূর বললেন যে তিনটি দল মাত্র ডিসেম্বরের পরে নির্বাচন চেয়েছে, আর বাকি দলগুলি সবই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। এবং বলা হচ্ছে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে তার আগেও নির্বাচন সম্ভব বলে তারা বলেছেন। এবং সালাউদ্দিন সাহেব একই কথা বলেছেন যে ডিসেম্বরের আগেও সংস্কার করে নির্বাচন সম্ভব। জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কেবল তিনি বলেছেন তিনি রিজিট করতে চান না বিষয়টাকে। প্রধান উপদেষ্টার যে বক্তব্য ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, তিনি বলতে চাইছেন যে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হতে পারে, কারণ মে জুনে বৃষ্টি থাকতে পারে বা অন্য সমস্যা থাকতে পারে, ঝড় বৃষ্টি এটার মধ্যে নয়। বিষয়টা অনেকটা সোজা হয়ে গেলে বলে আমাদের কাছে মনে হচ্ছে। তাহলে আমরা ধরে নিতে পারি যে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে। এ ব্যাপারে রাজনৈতিক দলগুলো প্রায় ঐক্যমতে পৌঁছে গেছে এবং তারা পরবর্তীতে কিছুদিনের মধ্যে হয়তো তারা চূড়ান্ত একটা নির্বাচনী রোডম্যাপ প্রধান উপদেষ্টা ঘোষণা করবেন, জাতি এটাই আশা করছে। সকলকে ধন্যবাদ। আমার ডিবেট উইথ রানা চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আমি আবারও দর্শক শ্রোতা বন্ধুদের আহ্বান জানাচ্ছি। আমি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, কমেন্টস করে, লাইক করলে আমি নতুন ভিডিও করার প্রেরণা লাভ করি। খোদা হাফেজ, সকলে ভালো থাকেন, আমরা সবাই ভালো থাকতে চাই। ধন্যবাদ।